প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ শেরে বাংলা একে ফজলুল হকের বাইরের আউটডোর দেখছিলাম। তো এখন আমরা শেরে বাংলা একে ফজলুল হকের বাসা প্লাস তার যে ইনস্টিটিউট রয়েছে, তার যে জাদুঘর রয়েছে, সেদিকেই আমরা যাচ্ছি। তো কথা হচ্ছে যে আসলে জাদুঘরের ভিতরে বা তার ইনস্টিটিউটের ভিতরে আপনার ছবি তোলা নিষেধ, সেটা আমাদেরকে আগে থেকেই বলে দিয়েছিল। এর কারণে খুব একটা ক্যাপচার আমরা ভেতরের অংশে করতে পারিনি। তবে আমাদের বাচ্চারা যে আপনার ইনস্টিটিউটে ঢুকলো এবং বের হলো, প্লাস তারা ওইখানে কি কি করলো, সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে হচ্ছে আপনার আমাদের বাচ্চাগুলোরে যেহেতু সন্ধ্যার পরে প্রতিযোগিতার কথা বলা হয়েছে, তো সেই হিসাবে তারা এটার ভেতরে গিয়ে বেশ কিছু টপিকস, শেরে বাংলার বেশ কিছু জীবন আদর্শ, তার বংশ এবং তার বংশের যে পূর্ববর্তী যারা ছিল তাদের বংশের তাদের সম্পর্কেও তারা জানতে পেরেছে। তো এখন আমরা ছেলে এবং মেয়ে উভয়কেই আমরা এখানে দেখার সুযোগ করে দিয়েছিলাম। আমাদের প্রত্যেকটা দল ভেতরে গিয়ে বিভিন্ন রকমের বিষয় দেখে আসছে। আসলে বরিশালের এটা হচ্ছে একটা ঐতিহ্য, যেটা কিনা এমন একজন ব্যক্তির জন্মস্থান এটা, যে ব্যক্তি আমাদের এই বাংলার জন্য অনেক কিছু করেছেন। এটার ইতিহাস হয়তো আমরা জানি না, তবে ইতিহাস ঘাটলে আমরা এরকম অনেক কিছুই পাবো। তো আমাদের বাচ্চারা এখানে ঘুরে ফিরে বেশ কিছু জিনিস জানতে পেরেছে এবং তারা খুব খুশি যে আসলেও যে তাদের এরকম সুযোগ হতো কি না তাদের জীবনে, সে জিনিসটা তারা চিন্তা করে যে আমরা কি কোনো সময় এখানে আসতে পারতাম কিনা, আর যদি আমরা সিঙ্গেল সিঙ্গেল আসতাম বা ফ্যামিলি ওয়াইজ আমরা আসতাম তাহলে আমরা এতগুলো কিছু জানতে পারতাম কিনা, দেখতে পারতাম কিনা। তো এই বিষয়গুলো তাদের ভেতরে কাজ করে।
পরের ভিডিও।
তো সর্বোপরি তো বন্ধুরা, এই পর্যায়ে আমরা এখন শেরে বাংলা একে ফজলুল হকের যে ইনস্টিটিউট, সেই ইনস্টিটিউটের পুরোপুরি ভিতরে যেতে না পারলেও তার যে ইনস্টিটিউটের বাইরের প্লেগ্রাউন্ড, সেই প্লেগ্রাউন্ডে আছি। এখানে আমাদের বাচ্চারা যারা অংশগ্রহণকারী বাচ্চারা ছিল তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে এবং সকল ভলান্টিয়াররা তাদেরকে গুছিয়ে রাখছে। এখানে আমরা কিছুক্ষণ বিনোদন করেছিলাম, তাদের তাদেরকে মুক্তবায়ুর যে আমাদের স্লোগানগুলো আছে, রেগুলার ধারাবাহিক যে স্লোগানগুলো, সেই স্লোগানগুলো দিয়ে তারা এই নজরুল ইনস্টিটিউট সরি শেরে বাংলা ইনস্টিটিউটের যারা ছিলেন তাদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন। আমরা যে ঢাকা থেকে গিয়েছি, আমাদের নিয়ম শৃঙ্খলা সব কিছু দেখে প্রত্যেকটা দর্শনীয় স্থানের লোকেরা আমাদের উৎফুল্ল করেছেন এবং আমাদেরকে সম্মতি জানিয়েছেন যে এরকম এত বড় পরিসরে এই ধরনের ক্যাম্প বাংলাদেশে আরেকটিও নাই। আসলে এটাই সত্যি যে এতগুলো বাচ্চা নিয়ে বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠান এ পর্যন্ত এরকম শিক্ষা সফর করতে পারেনি, যেটা আমরা প্রতি বছর চালিয়ে যাচ্ছি। তো সকলের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের এই ক্যাম্প এবং আমার এই ভিডিও সবগুলো আপনারা বেশি বেশি করে প্রচার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেন, যাতে তারাও এই বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তাদেরকে নিয়েও চিন্তা ভাবনা করে এবং তাদেরকে একটা নিয়ম শৃঙ্খলার ভেতরে আনার জন্য সেই সকল প্রতিষ্ঠানকে এইরকম শিক্ষা সফর করা উচিত, এই বিষয়টা যাতে তারা উপলব্ধি করতে পারে। পরের ভিডিও দেখার জন্য।